কবরের প্রথম রাত এক আবেগী কাহিনী।
মানুষের জীবনের শেষ ঠিকানা হল কবর। এই সত্য সবাই জানে, তবুও আমরা তা প্রায়শই ভুলে যাই। কিন্তু যেদিন মানুষ এই পৃথিবীর সকল সম্পর্ক, ভালোবাসা আর অর্জন পিছনে ফেলে মাটির ঘরে প্রবেশ করে, সেদিন থেকে শুরু হয় তার প্রকৃত একাকী জীবন। আর সেই একাকিত্বের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় হল কবরের প্রথম রাত। কল্পনা করুন, এক মানুষ সারা জীবন পৃথিবীতে দৌড়ে বেরিয়েছে, সম্পদ সংগ্রহ করেছে, পরিবার পরিজনকে নিয়ে সুখের স্বপ্ন দেখেছে, সম্মান কুড়িয়েছে। একদিন হঠাৎ মৃত্যু এসে সবকিছু থামিয়ে দিল। প্রিয়জনেরা কাঁদতে কাঁদতে তাকে সাদা কাফনে মুড়ে নিয়ে গেল। আজ যাকে দেখে মানুষ হাত মেলাত, হাসি মুখে অভ্যর্থনা জানাত, সে আজ নিথর। কবর খুঁড়ে তাকে শুইয়ে দেওয়া হল। কিছু মাটি ছুঁড়ে দেওয়ার পর একসময় সব কান্নার শব্দ মিলিয়ে গেল। পরিবার ফিরে গেল বাড়ি, বন্ধুরা চলে গেল, প্রিয়জনেরা ধীরে ধীরে জীবনযুদ্ধে ব্যস্ত হয়ে পড়ল। আর সেই মানুষটি থেকে গেল অন্ধকার কবরের ভেতর একা। কোনো আলো নেই, নেই কোনো সঙ্গী, কেবল চারদিকের নিস্তব্ধতা তাকে গ্রাস করছে। এটাই কবরের প্রথম রাত। হঠাৎ দুজন ফেরেশতা এসে জিজ্ঞেস করল, তোমার রব কে, তোমার দিন কি, আর তোমার নবী কে? যদি সে জীবনে আল্লাহকে চিনে থাকে, ঈমান নিয়ে জীবন কাটিয়ে থাকে, তবে তার মুখ দিয়ে সহজেই বেরিয়ে আসবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন কবর প্রশস্ত হয়ে যাবে, জান্নাতের দরজা খুলে যাবে, সুমিষ্ট বাতাস এসে তাকে ছুঁয়ে দেবে, কবর তার জন্য শান্তির বাগানে রূপ নেবে। কিন্তু হায়, যদি সেই পৃথিবীর জীবনকে ভুল পথে ব্যয় করে থাকে, আল্লাহকে ভুলে গিয়ে অন্যায় পাপের মধ্যে দিন কাটিয়ে থাকে, তবে তার মুখ বন্ধ হয়ে যাবে, সে কিছুই বলতে পারবে না। ফেরেশতারা কঠিন শাস্তি দেবে, কবর সংকুচিত হয়ে হাড়গোড় ভেঙে ফেলবে, অন্ধকার, ভয় আর যন্ত্রণায় সে চিৎকার করতে থাকবে, কিন্তু তার সেই চিৎকার পৃথিবীর কেউ শুনতে পাবে না। সেই কবরের প্রথম রাতই আসল পরীক্ষা। এ রাতের জন্য প্রস্তুতি না থাকলে মানুষ সবচেয়ে ভয়ঙ্কর অন্ধকারে ডুবে যাবে। অনেক সাহাবা এ রাতের কথা ভেবে অশ্রু বিসর্জন করতেন। তারা বলতেন, হায়, মানুষের জীবনে যদি সবচেয়ে কঠিন কোনো রাত থাকে, তবে তা হল কবরের প্রথম রাত। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই একদিন এই রাতের মুখোমুখি হব। তখন আমাদের পাশে কেউ থাকবে না, না পরিবার, না বন্ধু, না সম্পদ। শুধু থাকবে আমাদের আমল, আমাদের ঈমান। তাই জীবিত অবস্থায় আমাদের উচিত এই রাতের জন্য প্রস্তুতি হওয়া, নামাজ কায়েম করা, আল্লাহকে স্মরণ করা, পাপ থেকে দূরে থাকা, সৎকর্মে জীবন সাজানো। কারণ কবরের প্রথম রাতই নির্ধারণ করবে আমাদের পরবর্তী যাত্রা। এটা হবে জান্নাতের বাগানের পথ নাকি জাহান্নামের গর্তের সূচনা।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকেন।